Justice for Nasibpur! Justice for Nasibpur! Justice for R G Kar! Justice for R G Kar! Justice for Nasibpur! Justice for Nasibpur! নারী নিগ্রহ কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাবের আমাদের পথ অবরোধ চলছে।
চলছে, চলবে।
নসিবপুরে নারী নিগ্রহ কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নসিবপুরে নারী নিগ্রহ কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। এই জবাবের দাবিতে বিজেপি রাস্তা রুখছে।
ধর্ষকদেরকে অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে বিজেপির থানা ঘেরাওয়ে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বিজেপি জিন্দাবাদ।
নারী নিগ্রহ কিসের স্বার্থে সিঙ্গুর থানা জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। জবাব। দিকে দিকে নারী নির্যাতন কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। দিকে দিকে নারী ধর্ষণ কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও।
পুরো বিষয়টা, আসল সত্য ঘটনা কি ঘটেছে, একটা স্কুল ছাত্রীর ব্যাপার। তো পুরো ঘটনা পুঙ্খানুপুঙ্খ তদন্ত হচ্ছে এবং করে যেটা ব্যবস্থা নেওয়ার সেটা নেবে। এই পর্যন্ত কথাবার্তা হয়েছে। তাই আমরা এখনকার মতো আমাদের নেতৃত্বের সঙ্গে আমরা আলোচনা করি। এখন সাময়িকভাবে আমরা ওনার যারা আছে তাদের বক্তব্য যারা নিচ্ছি, আজকে একটা বৈঠক আছে, সেটা আলোচনা করে তারপর আমরা আমাদের পরবর্তী সিদ্ধান্ত জানাবো।
হুগলির হরিপাল তথা আবাস চৌকি আরজি করে কাণ্ডের মতো এইরকম ঘটনা, নারকীয় ঘটনা, কি বলবেন?
যেখানে আরজি করের মতো একটা ঘটনা সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে, আমরা অবাক হয়ে যাচ্ছি, তারপরও প্রশাসনের ন্যূনতম ঘুম ভাঙেনি। আজকে সিঙ্গুর থেকে একটি মেয়েকে, নাবালিকা স্কুলের ছাত্রী, তাকে তুলে নিয়ে চলে যাচ্ছে, হরিপালে ফেলে দিয়ে যাচ্ছে, কোনো রকম নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি না। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সারা রাজ্যে মহিলাদের যেভাবে অত্যাচার চালাচ্ছে সমাজের একটা শ্রেণী, আর যার মধ্যে মদত দিচ্ছে সক্রিয়ভাবে তৃণমূল, আমরা দেখতে পাচ্ছি আরজিকর নিয়ে যেখানে প্রতিবাদ হচ্ছে সেখানে তৃণমূল সক্রিয়ভাবে নেমে পড়ছে কণ্ঠরোধ করার জন্য। এক্ষেত্রেও দেখবো আগামী দিনে তৃণমূলের সক্রিয় অংশগ্রহণ দেখা যাবে। সুতরাং তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই যে ধরনের ঘটনা এই নসিবপুরে ঘটেছে, সিঙ্গুরে ঘটেছে, এরপরে মুখ্যমন্ত্রীর আর ওই চোদ্দ তলায় থাকা উচিত নয় বলে আমরা মনে করি।